ইয়ে ভাঙি যাওয়া লাগছে, কোনো জমি জায়গা সবই সাজানছে, কোনো
শালটিয়া নদী কেড়ে নিয়েছিল এক শিশুর প্রাণ। নদী ভাঙ্গনে আতঙ্কে প্রতি বছর দিন কাটে কোচবিহার এক নং ব্লকের জনসাধারণের। কোচবিহার এক নং ব্লকের ফলিমারি অঞ্চলের বিস্তীর্ণ এলাকাসহ চান্দামারি, লাগোয়া বালাগ্রাম অঞ্চল ও চিলকিরহাট অঞ্চল জুড়ে নদীর পাড়ে বসবাসকারী মানুষদের দীর্ঘদিনের দাবি শালটিয়া নদী ভাঙ্গনে পাকা কংক্রিট বাঁধের, কিন্তু আজও নির্মাণ হলো না এই বাঁধ। গ্রামবাসীদের অভিযোগ, একাধিকবার কোচবিহার থেকে প্রশাসনিক কর্মকর্তারা নদী ভাঙ্গন দেখতে আসলেও এখনো পর্যন্ত কোনো রকম নদীতে বাঁধ দেওয়া হয়নি, যার কারণে নদীর বিস্তীর্ণ এলাকা কাটামারি থেকে হস্তবোধ বালাগ্রাম পর্যন্ত একের পর এক জমি কেড়ে নিচ্ছে এই ভয়ঙ্কর নদী শালটিয়া। এর ফলে নদীর পাড়ে বসবাসকারী পরিবারগুলো বেশ চিন্তায় পড়েছেন। এদিন এক গ্রামবাসী রিয়াদুল হক নামে এক যুবকের কাছ থেকে জানা যায়, উড়েছে রাতের ঘুম, নদীতে হারিয়েছে দাদার মেয়ে নিজের ভাস্তিটিকে। দুই বছরের ওই শিশু নদীর পাশে বাড়ি থেকে খেলতে গিয়ে নদীতে পড়ে যায় বলে তিনি জানতে পারেন ভিন রাজ্য থেকে। প্রায় তিন মাস হলো এমনটা হয়েছে। এদিন জানান হস্তবোধ কসলডাঙ্গা গ্রামের ওই যুবক। এদিন গ্রামের মহিলারা আমাদের সাক্ষাৎকারে জানিয়েছেন, প্রতি বছরে আতঙ্কে থাকি, তবে যেসব জায়গায় বেশি ভাঙ্গা রয়েছে সে সমস্ত জায়গায় সঠিক পাথরের বাঁধ নির্মাণ হলে কিছুটা হলেও কৃষকরা উপকৃত হতো এবং জমিগুলো এভাবে নষ্ট হতো না। প্রচুর জমি এই পর্যন্ত নষ্ট হয়ে গেছে পাথরের সঠিক বাঁধ না থাকার কারণে। প্রশাসন বারবার এই জায়গায় এলেও এখনো পর্যন্ত কোনো রকম পাথরের বাঁধ হয়নি বলে অভিযোগ করে জানান ওই গ্রামের মহিলারা। তবে খুব তাড়াতাড়ি প্রশাসন ওই জায়গায় নির্মাণ করুক পাথরের বাঁধ চাইছেন গ্রামের মহিলারা। শুনুন এদিন মহিলারা আরো কি জানিয়েছিলেন আমাদের সাক্ষাৎকারে।
ইয়ে ভাঙি যাওয়া লাগছে, কোনো জমি জায়গা সবই সাজানছে, কোনো প্রশাসন আসে দেখে যায়, কাজ হয় না।
প্রতিবারে আসে, এর আগে আসছিল?
প্রতি মাসে আসে দেখে যায়, আর কাজ হয় না, শালটিয়ে বান হয় না।
যে আয়া শালতিয়ে বান হয়।
বান্ধ হয় না।
না।
কি নাম আপনার?
রহিমা বিবি, হস্তপুত কষাল নেওয়া।
কোন জায়গা এটা? কি চাইছেন এখন প্রশাসনের কাছে?
বান।
বান চাষি, শিলের বান।
ছিলে বান।
শিলের বান হচ্ছে আপনাদের এখানে।
সমস্যা হচ্ছে যে এই রাস্তা যাওয়া এসে অসুবিধে, তাই ভাঙি যাওয়ার লাগছে। পঞ্চায়েত প্রধান ঘর আসি দেখি যাই, কাজ হয় না কোনো, অনেক দিন থেকে। এলে হ্যাঁ, বিঘে সাহেব আসছিল বলতে কি প্রধান আর ইয়ে আসছে আমার কি যেন কয় পঞ্চায়েত আসছে আর কি, আর অন্য কেউ আসেনি।
বিডিও সাহেব নাকি আসছিল এখানে শুনলাম, আর অন্য কেউ আসেনি এর আগে? এর আগে তো প্রশাসন আসে না কোচবিহার থেকে বিডিও সাহেব?
প্রশাসন প্রশাসন থেকে ডিবু কাজ জানে আমি জানি না, আমি বাড়িতে ছিলাম না।
না আসছিল এর আগে, হ্যাঁ।
যাই হোক আসছে তো ভালো, কিন্তু দেখি যাই কাজ হয় না। এটাই আমরা চাই বান হোক, বিশাল বড় বান হোক, বাড়ি যাওয়া এসে অসুবিধে, বুঝছেন?
নদী কি ভেঙে যাচ্ছে? এবছরও ভাঙছে?
নদী ভেঙে যাচ্ছে মানে এবছর ওই যে পুরো গাছ ভেঙে পড়ে গেল, মোটামুটি চার পাঁচটা গাছ ভেঙে পড়ে গেছে, এরকম সমস্যা।
আপনাদের তো বাড়ি খুব নদীর সামনেই, ভয় করে না থাকতে?
হ্যাঁ, নদীর সামনে ভয় করে তো, ভয় করবে না মানে ভয় করবে। আমরা চাই তাড়াতাড়ি বানটা হোক। একটা বাচ্চা মারা গেল, কোনো কাজ হচ্ছে না।
কোথায় বাচ্চা মারা গেল?
বাচ্চা তো পানির মধ্যে পড়ে মারা গেছে এইখানে।
কোথায়? এখানেই?
আমার তো ভয় আমার ইয়ে হয়, ভাস্তি হয়।
কার কি হয় তোমার? কিভাবে মারা গেল?
ভাস্তি ওখানে খেলতেছিল, খেলার পরে এই যে পানির মধ্যে কি জানি কোথায় চলে গেছে, আমরা তো বাইরে ছিলাম। তারপরে বাইরে থেকে শোনার পরে পরে খারাপ লাগলো একটা, তাড়াতাড়ি বান হলে খুব ভালো হইতো।
কত বছর বয়স ছিল বাচ্চাটার?
বাচ্চাটার কমসে কম দুই বছর, দুই বছর, হুম, দুই বছর হবে এরকম।
দুই বছর বয়স ছিল। কোথায় এখানে খেলতেছিল, নদীতে পড়ে গেছে।
খেলতেছিল এই যে এই সামনে।
কি সামনে যে বন্যাটা হলো এই সময়?
হ্যাঁ, না না, তার আগে, তার যখন এই মিডিল পয়েন্টে পানি ছিল না।
তার আগে নদীর সামনে না আপনাদের মুশকিল।
হুম, অনেক মুশকিল। আমরা চাই তাড়াতাড়ি বান হোক,
তাড়াতাড়ি বানটা হোক।
তাড়াতাড়ি বানটা হোক, আমাদের সুবিধা হবে।
কিসের বান দিলে ভালো হয় মনে হচ্ছে? যে বাঁশের বান দিলে হবে না এমনি?
পাথরের বান দিলে না না না।